সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে কাঁচা আমের বেশ কদর রয়েছে। প্রতিটা বাঙালির ঘরে ঘরে পাবেন নানা রকমের কাঁচা আম দিয়ে আচার তৈরি। আজ আমি আমার মায়ের হাতের খুবই স্পেশাল একটি মজার আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বন্ধুরা, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই আচারটি তৈরি করতে সর্বপ্রথম আমগুলাকে ভালোভাবে সিলেক্ট করতে হবে। আমগুলার ভিতরে যে আঠিটা আছে এটা শক্ত আছে কিনা। এটা একদম কচি আম দিয়ে হবে না এই আচারটা। মিনিমাম আচারটাকে আপনার যে বাড়া বেঁধে যায় ওরকম আচার দিয়ে যদি তৈরি করেন খুব পারফেক্টভাবে আচারটা তৈরি হবে। তো আমি এখানে একটি আম দিয়ে এভাবে করে কেটে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের লম্বালম্বিভাবেও নিতে পারেন, আমি লম্বালম্বিভাবেও নিয়েছি। এখানে 1 কেজি 100 গ্রাম আম আছে। তো আমগুলাকে আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে হয় কি, আচারের যে মশলাটা যায় এটা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারে। আবার এটা কাটতে গিয়ে আবার পুরাটা কেটে ফেলবেন না, তাহলে ভেঙে যাবে। এভাবে করে আমি আমগুলাকে কেটে নিচ্ছি। আমের আচার নাম শুনেছে, কিন্তু আমের আচার তৈরি করতে সময় যদি আপনি আমের আচারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো যদি জানেন তাহলে আমের আচারটা তৈরি করতে একদম সহজ হয়ে যাবে। আর যদি যারা জানেন না তারা ভিডিওটি দেখে বুঝতে পারবেন কিভাবে তৈরি করেছি। আমাকে দেখেছি লবণ চুনের পানিতে ভিজিয়ে রাখতে এইভাবে। তো আমি 6 থেকে 7 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। সেম আমি আমার মায়ের মতন করে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি যারা বাসা বাড়িতে আমাদের মতন থাকেন, চুন না থাকে, সেই ক্ষেত্রে আপনারা ভিনেগার এবং চিনি দিয়ে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতন ভিজিয়ে মাখিয়ে রাখতে পারেন। তারপর ভালো করে পরিষ্কার পানি দিয়ে কষলে কষলিয়ে ধুয়ে নিতে হবে। আমের গায়ে কোনো প্রকার যেন পানি না থাকে। এই আচারটা তৈরি করার জন্য এখন এখানে আমি কিছু মশলা তৈরি করে নেব। এখানে আমি 2 টেবিল চামচ সরিষা নিয়ে নিয়েছি, দুই কালারের, কালো সরিষার হলুদ সরিষা। তারপরে এখানে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ মরিচ বাটা। এটা যাতে টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই বাটা মরিচ দিয়ে যদি আপনি আচারটা তৈরি করেন না, খেতে জাস্ট অসাধারণ। এখন আমি সুন্দর একটি কালারও কিন্তু চলে আসে। তারপরে হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি আচারের মশলা, স্বাদ মতন লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি রোস্টেড ভাজা জিরে গুঁড়ো। এখন এটাকে আমি ভিনেগার দিয়ে পেস্ট করে নেব। ভুলেও এখানে পানি দিবেন না, পানি দিলে তাহলে আপনার আচারটা নষ্ট হয়ে যাবে। ভিনেগার দিয়ে করবেন। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় চলে যাচ্ছি। এখন এখানে আমি 500 গ্রাম থেকে 400 গ্রামের মতো হবে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। আপনারা চাইলে এখানে আস্তা রসুনটাও দিতে পারেন। তবে বাটা মশলা আর হচ্ছে সাথে আপনার বাটা রসুনটা দেওয়ার পর আস্তা রসুনটা দিতে পারেন, খুব ইয়াম্মি আসবে আপনার আচারটা।
এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপরে নির্ভর করবে আপনার আচারের স্বাদটা। তো এখন আমি এগুলাকে 4 থেকে 5 মিনিট এভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি রোদে শুকানো 1 ঘন্টা আমটাকে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আমের গায়ে কোনো প্রকার পানি নেই। যাদের রোদে দেওয়ার মতন জায়গা নেই তারা ফ্যানের নিচে শুকিয়ে নেবেন এবং কি যে তাওল দিয়ে, কিচেন তাওল দিয়ে বলেন, এমনি তাওল দিয়ে বলেন, ভালো করে আমটাকে থেকে পানিটা চুষে নিতে হবে। এখন এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। আমের আচার তৈরি করতে অবশ্যই চুলার ধার থেকে কিন্তু আমের আচারটা তৈরি করতে হবে। আমরা যেমন রান্না করার সময় কোনো কিছু দিয়ে চুলায় চলে যায়, কিন্তু আচারের বেলাটায় ভিন্ন। এখন এভাবে আমি এটাকে 5-6 মিনিট কষিয়ে নিচ্ছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আরও কয়েকটি আমের আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে আচার বানালে আচারের সুন্দর একটি কালার আসার খেতেও কিন্তু খুব ভালো লাগে। খেজুরের গুড় দেওয়ার পরে চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিটে করে দিয়ে এটাকে আরও 8 থেকে 10 মিনিট এইভাবে অনবরত আপনার আলতো হাতে নাড়তে হবে, যাতে তলানিতে কোনো প্রকার মিঠাটা না বেজে যায়। কারণ এই খেজুরের গুড়টা দেওয়ার পরে আবার কিন্তু যদি আপনি হাই হিটে জালটা দিয়ে থাকেন তাহলে এটা কিন্তু তলানিতে বেজে যাবে, আর তলানিতে বেজে গেলে সেই ক্ষেত্রে কিন্তু আচারটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এটাকে আস্তে আস্তে এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। তো আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে রয়ে গিয়েছে। আমটা যখন সিদ্ধ হয়ে যাবে, এখন আমের যে সুন্দর একটি ফ্লেভার আসবে সেটার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি। আমরা অনেকেই কিন্তু জানি, আমরা শুরু থেকে অনেকেই কিন্তু এরকম মশলাটা দিয়ে দিই। এটা হচ্ছে আমের আচারের মশলা। আমি আগেও 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, এখন আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু আচার তৈরি হওয়ার শেষ পর্যায়ে দিতে হবে। এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি আরও 4-5 মিনিট এভাবে অনবরত নেড়ে থাকবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা কিভাবে তৈরি করেন সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। আপনি বছর জুড়ে আমের আচারটা রাখতে চান ফ্রোজেন করে, অবশ্যই তাহলে তার জন্য কি ব্যবহার করতে হবে? ভিনেগার। এই ভিনেগারটা অবশ্যই আপনাকে দিতে হবে। এটাই কিন্তু আমের আচার থেকে পাঙ্গাস পড়বে না, আমের আচারটা বছর জুড়ে রাখতে পারবেন আপনি এভাবে তৈরি করুন। তো আমি এখানে আগে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, এখন আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে আরও 2 মিনিট মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব।
ঝোলটা কতটা ঘনত্ব হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একদম লাচা লাচা হয়ে গেছে। আঙ্গুল দিয়ে ধরে দেখবেন যাতে লাচা লাচা হয়ে গেলে তখন নামিয়ে ফেলবেন। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আর পারফেক্টভাবে আচারের স্বাদ পেতে হলে 3 থেকে 4 দিন পরে পাবেন, যাতে চিনিটা ভালোভাবে সেট হয়ে যাবে, ঝালটা, টকটা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, পরবর্তী যে কোনো রেসিপি হওয়ার জন্য।